নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। isl থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
হিজাজির ভুলে eastbengal এর সব লড়াই শেষ হয়ে গেল। যুবভারতীতে মুম্বাই এফসির বিরুদ্ধে 3-2 গোলে হারল eastbengal. খেলার দুই অর্ধের দুই রকম চিত্র। প্রথমার্ধে ঝিমিয়ে পড়া নিস্তেজ আগোছালো গোটা eastbengal দল, আর তার সুযোগ নিয়ে প্রথমার্ধেই 2-0 গোলে এগিয়ে গেল মুম্বাই। গোল করে গেলেন ছাংতে আর ক্যার্লিস। কিন্তু দ্বিতীয়ার্ধে ঝাঁপিয়ে পড়ল eastbengal. হেক্টর আর আনোয়ারের জায়গা বদল করে দিলেন অস্কার ব্রুজো। তার প্রভাব কিছুটা পড়ল। দ্বিতীয়ার্ধের শুরু থেকে নিজেদের ফিরে পেয়ে ম্যাচে জাঁকিয়ে বসল লাল হলুদ ব্রিগেড। নাটকীয়ভাবে দুই গোলই শোধ করে দিল। eastbengal এর আক্রমণের চাপে আত্মঘাতী গোল করে বসল মুম্বাই। নিখুঁত প্লেসিংয়ে দ্বিতীয় গোলটাও শোধ করে খেলায় সমতা ফেরালেন ডেভিড। কিন্তু নাটক তখনও বাকি ছিল। অবিশ্বাস্যভাবে পায়ের তলা দিয়ে বল গলিয়ে বিপদ ডেকে আনলেন হিজাজি। সুযোগের সদ্ব্যবহার করে মুম্বাইয়ের 3 পয়েন্ট এনে দিলেন সেই কার্লেস। ডার্বির আগে হার eastbengal এর। ঘরের মাঠে মুম্বাইয়ের কাছে এই হারের জন্য লাল হলুদ ডিফেন্সকেই দায়ী করছেন প্রাক্তনরা। ম্যাচের দখল নিয়েও কিভাবে হেলায় পয়েন্ট হারালো দল, সেটা দেখেই হতবাক সকলে। ম্যাচ দেখে বেরিয়ে কি বলছেন অ্যালভিটো অনিত ঘোষ?
স্টার্টটা ভালো হয়নি, দুটো গোলে ডাউন, ভালো কামব্যাক করেছে সেকেন্ড হাফে, কিন্তু একটা সিলি গোল কনসিড করা হয়েছে। At least one point should have been a better result. যেভাবে eastbengal সেকেন্ড হাফে কামব্যাক করেছে, খুব লড়াই করেছে, কিন্তু অনেক চাপে পড়ে গেছে। মানে এই ম্যাচটা হারার পর আমার মনে হয় chances of qualifying for the Super Six অনেকটা কম হয়ে গেছে। বাট সেকেন্ড হাফের পারফরমেন্স আমি জানি না ফার্স্ট হাফের এত স্লো কেন, হোম ম্যাচ আরও একটু বেশি কশিয়াস হয়েও খেলা উচিত ছিল। আমি জানি না মুম্বাই এফসিকে লাইটলি নেওয়া হয়েছে কিনা, because they lost the last match to North East United. But second half দারুণ পারফরমেন্স, কিন্তু একটা সিলি কনসিডারেশন অফ গোল, তাই জন্য eastbengal আজকে ম্যাচটা হেরে গেছে।
তোমরা তো দেখতে পেলে হিজাজি কেমন খেললো। অ্যাকচুয়ালি কি বলবো, বিশ্লেষণ এইভাবেই করবো যে I have a doubt যে ও জর্ডান একটা ন্যাশনাল টিমের প্লেয়ার, যে ন্যাশনাল টিমের প্লেয়ার হয় তার কনসিস্টেন্সিস বা ধারাবাহিকতা, তার একটা পারফরমেন্স যখন করতে থাকে একটা খারাপ জায়গা থেকে ভালো জায়গায় ফেরে, সে কন্টিনিউ ডেভেলপ করে। কিন্তু দুঃখের বিষয়, আজকে যখন 83 মিনিটে আমরা গোলটা ইকুয়ালাইজ করলাম এবং যেভাবে একটা সিলি ব্লান্ডার থেকে 3-2 এবং হিজাজির পায়ের তলা থেকে বল বেরিয়ে যাওয়া, আমি প্রথম দিন থেকে বলে এসেছি হিজাজি মায়ের ব্যাপারে যে He looks very damn slow and very soft.
পরের ম্যাচ ডার্বি, ম্যাচ হেরে আত্মবিশ্বাস তলানিতে ইস্টবেঙ্গলের, সমর্থকরাও হতাশ। যদিও ডার্বি হবে ডিফারেন্ট বল গেম, কিন্তু মুম্বাইয়ের কাছে হার যে ব্যাকফুটে ঠেলে দিল ইস্টবেঙ্গলকে।
জিতে যায় ওদের একটু কনফিডেন্স লেভেল অনেক হাই থাকে। যেমন mohunbagan লাস্ট ম্যাচ জিতেছে, এবার eastbengal আজকের ম্যাচটা হোম ম্যাচটা হেরেছে। But definitely derby is always a different match. আগের রেজাল্টগুলো কোনো ম্যাটার করে না। প্লেয়ারদেরকে এখন অনেক লড়াই করতে হবে, ডার্বি অন্তত জিতে সাপোর্টারদের মুখে একটু হাসি আনতে হবে, তারপরে দেখা যাবে সুপার সিক্সে উঠবে কি উঠবে না। But they will have to really fight a lot. অনেকটা প্রবলেমে আছে eastbengal. সৌভিক নেক্সট ম্যাচ নেই, আনভারের চোটটা কতটা সিরিয়াস কি না সেটা দেখতে হবে। বাট একটাই কথা বলতে পারি, as a footballer East Bengal is in back foot against Mohun Bagan.
গ্যালারিতে টিফোটা নিয়ে রেফারির বিরুদ্ধে প্রতিবাদ জানালো eastbengal সমর্থকরা। একই টিফোতে খোঁচা দিল মোহনবাগানকেও। তাদের দাবি, রেফারি মোহনবাগানের উপর পক্ষপাতিত্ব করে। টিফোতে সেই ছবিই দেখা গেল।
ইস্টবেঙ্গলে মাদি তালালের পরিবর্তে এক বিদেশি মোটামুটি চূড়ান্ত। লাতিন আমেরিকার এক অ্যাটাকিং মিডফিল্ডারকে চূড়ান্ত করে রেখেছে ইমামি eastbengal. তিনি স্ট্রাইকারেও খেলতে পারেন। একটি সূত্র থেকে জানা যাচ্ছে ওই ফুটবলারটিকে নাকি প্রি কন্ট্রাক্টে সইও করে রাখা হয়েছে। ইমামি ও ইস্টবেঙ্গলের মিটিংয়ে চূড়ান্ত হবে ইমামি বিদেশি ফুটবলারদের জন্য কত টাকা দিচ্ছে, তারপরই চূড়ান্ত সই পর্ব। ডার্বির আগে ছন্দে mohunbagan, তার উপর বাড়তি পাওনা দিমি আর গ্রেগ স্টুয়ার্ট, দুজনেই যে চোট সারিয়ে মাঠে ফিরছেন। সোমবার অনুশীলনে পুরোদমে মাঠে ঘাম ঝরাতে দেখা গেল তাদের। তবে প্রথম একাদশে দেখা যেতে পারে গ্রেগ ম্যাকলারেন জুটিকে। অনুশীলনেও এই জুটিকেই দেখা গেল স্বমহিমায়। দুই দলে ভাগ হয়ে খেলায় একদিকে যেমন মাঝমাঠ সামলাচ্ছিলেন স্টুয়ার্ট, অপরদিকে মাঝমাঠে দেখা গেল দিমিত্রি পেত্রাতসকে। তার সঙ্গে কামিংসের জুটি ঝালিয়ে নিচ্ছেন মলিনা। বড় ম্যাচের আগে সব রকম কম্বিনেশনেই দেখে নিচ্ছেন বাগান কোচ।
ডার্বির আগে যখন eastbengal মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে খেলতে নামছে, তখন যুবভারতীর প্র্যাকটিস মাঠে ডার্বির প্রস্তুতিতে mohunbagan। হায়দ্রাবাদ ম্যাচের পর ছুটি কাটিয়ে সোমবার অনুশীলনে যোগ দিয়েছে গোটা mohunbagan দল। তবে এখনও ফিট নন আশিক কুর্নিয়ান। সোমবার অনুশীলনে রিহ্যাব করেই কাটালেন তিনি। এছাড়াও এদিন দলে তরুণ ফুটবলারদের উপর বাড়তি নজর দিতে দেখা গেল হোসে মলিনাকে। অনূর্ধ্ব 15 রিলায়েন্স ফাউন্ডেশন যুব স্পোর্টসের ম্যাচে চৌবাগা হাই স্কুলকে হারালো mohunbagan। ম্যাচের ফল 3-1। মোহনবাগানের হয়ে গোল করেছেন রোহিত বর্মন। মোহনবাগানের হয়ে গোল করেছেন রোহিত বর্মন, জায়ক সানফুই, জয়দীপ পাল।
মোহামেডানেই সই করলেন রবি হাঁসদা। ইস্টবেঙ্গলে সই করা নিয়ে জোর গুঞ্জন তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সাদা কালো জার্সি পরারই সিদ্ধান্ত নিলেন সন্তোষে বাংলার সফলতম স্ট্রাইকার। কাস্টম থেকে লোনে মোহামেডানে এলেন। eastbengal mohammedan দুই ক্লাবই রবিকে চেয়েছিল, কিন্তু ম্যাচ টাইম বেশি পাওয়ার আশাতেই মোহামেডানকে বেছে নিলেন তিনি। সন্তোষ ট্রফিতে 12টি গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন তিনি, চ্যাম্পিয়ন করেছেন বাংলাকে। এবার আন্দ্রে চেরনিসভের কোচিংয়ে নতুন ইনিংস শুরু করতে চলেছেন পূর্ব বর্ধমান থেকে উঠে আসা এই তরুণ বাঙালি স্ট্রাইকার।
জমজমাট মিডিয়া football সিএসজেসিতে রবিবার উদ্বোধনে সৌরভ গঙ্গোপাধ্যায়ের পর সোমবার টুর্নামেন্টে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন সন্তোষজয়ী কোচ সঞ্জয় সেনকে সম্বর্ধিত করে স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। এদিকে টান টান football ম্যাচে চ্যাম্পিয়ন জাগো বাংলা। মহিলা সাংবাদিকরাও নামলেন প্রদর্শনী ম্যাচে। সব মিলিয়ে দুদিনের এই মিডিয়া football মন জয় করেছে সকলের। ইংলিশ প্রিমিয়ার লিগে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা লিভারপুলের বিরুদ্ধে দুর্দান্ত football উপহার দিল ম্যানচেস্টার ইউনাইটেড। গোলশূন্য প্রথমার্ধের পর ম্যাচের 52 মিনিটে ইউনাইটেডের হয়ে প্রথম গোলটিই করেন লিসান্দ্রো মার্টিনেজ। যদিও তার 7 মিনিটের মাথায় গাপকোর গোলে সমতায় ফেরে লিভারপুল। এরপর পেনাল্টি থেকে গোল করে মোহাম্মদ সালাহ লিভারপুলকে এগিয়ে দিলেও শেষ রক্ষা হয়নি। আইভরি কোস্টের 22 বছর বয়সী ফরওয়ার্ড আমাদ দিয়ালোর গোলের 2-2 ড্র হয় ম্যাচ। তবে ম্যাচের অতিরিক্ত সময়ের শেষে হ্যারি মাগুয়ার শট গোলমুখী হলে পুরো 3 পয়েন্ট নিয়েই ফিরতে পারত রুবেন আমোরিমের দল। নতুন বছরের শুরুতেই জমে উঠেছে ইউরোপিয়ান লিগগুলো। মরশুমের মাঝপথে এসে দলগুলোর মধ্যে এখন প্রতিদ্বন্দ্বিতাও চরমে। জায়গা দখলের লড়াইয়ে চলছে জোর টক্কর। ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুল নিজেদের শীর্ষস্থান ধরে রাখলেও লা লিগা এবং সিরিয়াতে জায়গা হারিয়েছে আতলেতিকো মাদ্রিদ ও আতালান্তা। তাদের জায়গায় এখন শীর্ষে উঠে এসেছে রিয়াল মাদ্রিদ ও নাপোলি। তবে এই দুই লিগের তিন দলের মধ্যে পয়েন্টের ব্যবধান এতই সামান্য যে যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে দৃশ্যপট। বেশ কিছুদিন ধরেই ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সৌদি আরব ছাড়ার গুঞ্জন বাতাসে ভাসছিল। এও শোনা যাচ্ছিল ইউরোপে ফিরতে চাইছেন তিনি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই সব জল্পনা উড়িয়ে দিলেন রোনাল্ডো। স্পষ্ট জানিয়ে দিলেন, আপাতত জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে দল বদলের কোনো ভাবনা তার নেই। এখন তার একমাত্র লক্ষ্য আল নাসেরের হয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জেতা।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি হাতছাড়া করেছে টিম india, আর তারপরই ভারতীয় ক্রিকেটারদের দেশে ফেরার তাড়া। বিমানের টিকিট পাওয়ার জন্য চেষ্টা চালানো হচ্ছে। ঘটনা হলো, ভারতীয় দলের ফেরার কথা ছিল 8ই জানুয়ারি, কিন্তু সিরিজের শেষ টেস্ট তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ায় এখন 8ই জানুয়ারির আগে ক্রিকেটারদের জন্য বিমানের টিকিটের ব্যবস্থা করতে হচ্ছে। সোমবারই ভারতীয় ক্রিকেটারদের ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। তবে বিমানের টিকিট যেমন পাওয়া যাবে তেমনই ফিরবে দল। সবাই অবশ্য একসঙ্গে ফিরছেন না, কারণ বিভিন্ন ক্রিকেটার বিভিন্ন শহরে ফিরবেন। সকলেই এখন টিকিটের অপেক্ষায়। এবার সুনীল গাভাস্কারকে অপমানিত হতে হলো ক্রিকেট অস্ট্রেলিয়ার কাছে। ভারত অস্ট্রেলিয়া সিরিজের নাম বর্ডার গাভাস্কার ট্রফি, আর সিরিজ শেষে মাঠে রয়েছেন বর্ডার গাভাস্কার দুজনেই। অথচ ভাবুন, ট্রফি দেওয়ার সময় মঞ্চে বর্ডার, অথচ ডাকাই হলো না গাভাস্কারকে। এটা অপমান করা নয় তো আর কি বলুন তো। যদিও পরে ক্রিকেট অস্ট্রেলিয়া জানায় এটা তাদের ভুল হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কি এটা ভুল ছিল? কারণ ক্রিকেট অস্ট্রেলিয়া তো আগে থেকেই ঠিক করে রেখেছিল অস্ট্রেলিয়া সিরিজ জিতলে বর্ডারই ট্রফি তুলে দেবেন ক্রিকেটারদের। আর যদি সিডনিতে জিতে ভারত সিরিজে সমতায় ফিরত, তাহলে বর্ডারের সঙ্গে ডাকা হতো গাভাস্কারকেও। আর এতেই অপমানিত বোধ করেছেন ভারতীয় ক্রিকেটের এই কিংবদন্তি। অ্যালেন বর্ডার যখন ক্রিকেটারদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন, তখন বাউন্ডারি লাইনের বাইরে দাঁড়িয়ে সুনীল গাভাস্কার।
অস্ট্রেলিয়ার মাটিতে হারের পর থেকেই অধিনায়ক রোহিত শর্মাকে নিয়ে কাটাছেঁড়া করছে ক্রিকেট বিশ্ব, তুলোধনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এবার রোহিতের হয়ে ব্যাট ধরলেন হরভজন সিং। বলা হচ্ছে ড্রেসিং রুমের ভিতরের খবর নাকি মিডিয়াতে লিক করছে রোহিতই। এমনকি শেষ টেস্টে তার না খেলা নিয়েও প্রশ্ন তুলে বলা হচ্ছে দলের বিপদে নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন রোহিত, আর তাতেই বেজায় চটেছেন হরভজন। বলছেন নোংরা খেলা চলছে একজন সৎ মানুষকে নিয়ে, এমনকি মিথ্যে ন্যারেটিভ বানানো হচ্ছে যাতে কোচ গম্ভীরের সঙ্গে টিমের দূরত্ব সৃষ্টি হয়। নিজেদের মধ্যে বেশি টেস্ট খেলার জন্য এবার উদ্যোগী হয়ে উঠল ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড, এই তিন দেশ। টু টায়ার টেস্টের প্রস্তাব উঠে এসেছে, অর্থাৎ পরস্পরের বিরুদ্ধে বছরে দুবার করে খেলতে চায় এই তিন বড় টেস্ট খেলিয়ে দেশ। icc র সঙ্গে এই তিন দেশের ক্রিকেট কর্তাদের আলোচনাও চলছে। এই মাসের শেষে মিটিং হওয়ার কথা, তবে যা হবে তা 2027-এর পর। 2027-এ বর্তমান ফিউচার ট্যুরস প্রোগ্রাম শেষ হবে, তারপর শুরু হতে পারে টু টায়ার টেস্ট। সব কিছু ঠিকঠাক থাকলে ক্রিকেট প্রেমীরা উত্তেজক টেস্ট দেখার আরও সুযোগ পেতে পারেন। এবার সামনে ইংল্যান্ড, প্রথম টি-20 ইডেনে, কিন্তু কলকাতায় খেলতে দেখা যাবে তো bumrah কে? এখন এটাই সব থেকে বড় প্রশ্ন। চ্যাম্পিয়ন্স ট্রফির কথা মাথায় রেখে bumrah কে ইংল্যান্ড সিরিজের বেশ কিছু ম্যাচে বিশ্রাম দেওয়ার কথা ভাবছে ম্যানেজমেন্ট। এখন বিশ্ব ক্রিকেটের ত্রাস হয়ে উঠেছেন জসপ্রীত bumrah. অস্ট্রেলিয়া সফরে 32টা উইকেট নেওয়া bumrah 150-রও বেশি ওভার বল করেছেন। এত ওয়ার্কলোডের জন্যই পিঠের ব্যথায় শেষ টেস্টের শেষ ইনিংসে মাঠে নামতে পারেননি তিনি। এখন তার বিশ্রামের দরকার, তাই ইংল্যান্ড সিরিজের কিছু ম্যাচে তাকে বিশ্রাম দেওয়ার কথা ভাবা হচ্ছে, যাতে ফেব্রুয়ারির চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য একেবারে ঝরঝরে হয়ে মাঠে নামতে পারেন bumrah. ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজে ভারতীয় মহিলা দলকে নেতৃত্ব দেবেন স্মৃতি মান্ধানা। চোট থেকে সেরে উঠছেন অধিনায়ক হরমনপ্রীত কাউর, তাই তাকে এই সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে। হরমনপ্রীতের অনুপস্থিতিতে মান্ধানা নেতৃত্ব দেবেন। বিশ্রাম দেওয়া হয়েছে রেণুকা সিং ঠাকুরকেও। 10ই জানুয়ারি থেকে রাজকোটে শুরু হচ্ছে Bharat Ireland series.
Football, cricket ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ segment wing play।
World anti doping এজেন্সির একটি রিপোর্ট সম্প্রতি প্রকাশিত হয়েছে। সেখানে দেখা যাচ্ছে 2022 সালে সর্বাধিক নিষিদ্ধ মাদক সেবনের তালিকায় বিশ্বের মধ্যে প্রথম স্থানে রয়েছেন ভারতীয় ক্রীড়াবিদরা, যা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন অলিম্পিক্সে দুবারের পদকজয়ী ভারতীয় তারকা অ্যাথলিট নীরজ চোপড়া। তার মতে ডোপিং কোনোভাবেই খেলোয়াড়দের সাহায্য করে না। কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং কোচের পরামর্শেই একমাত্র উন্নতি সম্ভব। প্লেয়ারদের ডোপিং থেকে দূরে থাকার পাশাপাশি তিনি কোচদেরও এ বিষয়ে কড়া নজর রাখার পরামর্শ দিয়েছেন। 2024 সাল ভারতীয় দাবার জন্য নিঃসন্দেহে একটি স্মরণীয় বছর ছিল। আর প্রজ্ঞানন্দ থেকে ডি গুকেশ, বছরভর একের পর এক সাফল্যের মুখ দেখেছে ভারত। সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন ডি গুকেশ, কিন্তু এই সাফল্যেই আটকে থাকতে চান না তিনি। নতুন বছরের শুরুতেই লক্ষ্য স্থির করে ফেলেছেন গুকেশ। আগামী 17ই জানুয়ারি থেকে নতুন টুর্নামেন্টে নামছেন তিনি। নতুন বছরে গুকেশের লক্ষ্য বিশ্বের 1 নম্বর দাবাড়ু ম্যাগনাস কার্লসেনের বিরুদ্ধে খেলে তাকে হারানো।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এটাই ছিল সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেট। এখানে শেষ দিন বল করতে না পারাটা হতাশাজনক, কিন্তু কিছু কিছু সময় আপনাকে নিজের শরীরকে সম্মান দিতে হবে। শরীরের সঙ্গে আপনি যুদ্ধ করতে পারেন না, মেনে নিতে হবে এবং সামনের দিকে তাকাতে হবে। সুপারস্টার সংস্কৃতি বন্ধ হওয়া উচিত, নিজেকে উন্নত করতে হবে, তাতেই টিমের উন্নতি হবে। অস্ট্রেলিয়া সিরিজের আগে প্রস্তুতি ম্যাচ ছিল, ঘরোয়া ক্রিকেট খেলারও সুযোগ ছিল। viratkohli শেষ কবে ঘরোয়া ক্রিকেট খেলেছে?
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।